শুনুন, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি, লুক আউট নোটিশ হয়েছে, বাংলাদেশ সরকারকেও সতর্ক করেছে এজেন্সি। ও কোথাও যেতে পারবে না। ও ছিল আপনার সন্দেশখালিতে, আপনার Bermajur G P, two G P, B E R M O J U R, Bermajur two G P, প্রধান হাজি সিদ্দিক মোল্লা।
ওনার বাড়িতেই।
হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে বেড়মজুর জিপি। তৃণমূল কংগ্রেসের নেতারাই কাল মিড নাইটে রাত্রে একটার সময় আমাকে মেসেজ করে পাঠিয়েছে। এদেরকে ধরিয়ে দেবে লোক, জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই। কি জান?
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শাহজাহান কি বাংলাদেশে? না, শাহজাহান বাংলাদেশে নয়, শাহজাহান পশ্চিমবঙ্গের মধ্যেই রয়েছে। সমুদ্র উপকূলবর্তী অঞ্চল, সন্দেশখালী, সুন্দরবন, মিনাখাঁ, এইসব অঞ্চলের মধ্যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় শাহজাহানকে লুকিয়ে রেখেছে ভাইপো বাহিনী। কেন ভাইপো বাহিনীর এখানে পেনিট্রেশনটা মারাত্মক, বিভিন্ন অঞ্চলে ছোট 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 পকেট আছে। শাহজাহান কিন্তু দৌড়ে বেড়াচ্ছেন। কিসের আশঙ্কায় দৌড়ে বেড়াচ্ছেন? ইডি তো সরাসরি সেখানে গিয়ে ধরতে পারবেন। আমরা যা খবর পেয়েছি, আমাদের খবরের সঙ্গে মিলছে শুভেন্দু অধিকারী খবর। শুভেন্দু যেটা বলেছেন সেটা আপনাদের শোনালাম এবং শুনিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম। তার কারণ আমরা সারা দিন ধরে গতকাল পড়েছিলাম যে শাহজাহানের ব্যাপারে শেষ পর্যন্ত ইডি কী রোল নিচ্ছে। আমার একটা ধারণা আছে, জানেন তো, ঠিক কি ভুল সেটা ভবিষ্যতে মিলবে। ইডি শেষ পর্যন্ত kolkata হাইকোর্টে গিয়ে শেষ পর্যন্ত কি মামলা করবে, যে মামলায় বলবে যে আমরা আক্রান্ত, এই এন্টায়ার তদন্ত প্রক্রিয়াটা সিবিআই এর হাতে দেওয়া উচিত। এবং আমার ধারণা এই ক্ষেত্রে সিবিআই তদন্তের ব্যাপারে খুব দ্রুত kolkata হাইকোর্ট কিন্তু রায়টা দিয়ে দেবে, এটাকে আটকাতে পারবে না। আর সিবিআইয়ের হাতে পুরো তদন্ত প্রক্রিয়াটা চলে গেলে সিবিআই কিন্তু যে কোনো জায়গায় গিয়ে অ্যারেস্ট করতে পারবে, ইডি যেটা পারে না। যেখানে ধরুন আমি বলছি সাপোজ আমার কাছে যা খবর, একটি এমন একটা দ্বীপের মধ্যে জায়গা আছে যেখানে নদী পেরিয়ে যেতে হবে। এখন সেখানে যেতে গেলে রাজ্য পুলিশের সহযোগিতা দরকার, অথচ রাজ্য পুলিশ তাকে প্রোটেকশন দিয়ে রেখেছে এবং নির্দেশ সর্বোচ্চ পর্যায়ে কালীঘাট থেকে নির্দেশ গেছে। ফলে কালীঘাটের নির্দেশ মোতাবেক রাজ্য পুলিশের প্রোটেকশনে এবং ভাইপোর পরামর্শ অনুযায়ী শাহজাহান এখন দৌড়ে বেড়াচ্ছেন নয়, একটা ছোট ছোট পকেটে গিয়ে লুকিয়ে থাকছেন। রাত্রি দেড়টা দুটোর সময় তিনি তার গন্তব্যস্থল পরিবর্তন করছেন। কারণ প্রশ্নটা হলো, ইডি যতদিন খুঁজবে, ইডির তদন্তে কিন্তু ইডির তদন্তে বিষ থাকবে না, ইডির পেনিট্রেশনে বিষ থাকবে না। তার কারণটা হচ্ছে এই কারণে যে ইডি কিন্তু নদী পেরিয়ে গিয়ে কাউকে অ্যারেস্ট করতে পারবে না। ফলত সেই সুবিধাটা, অ্যাডভান্টেজটা শাহজাহান নিচ্ছে। কিন্তু শাহজাহান বাংলাদেশে যেতে পারেনি। কেন যেতে পারেনি? ছোট্ট ইনপুট গতকাল আমরা পেয়েছিলাম যে যেদিনকে ইডি আক্রান্ত হলো সকালে, ইডি কিন্তু প্রথম কাজটা যেটা ইডি সিনিয়র অফিসিয়ালসরা করেছেন, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রককে দিয়ে সরাসরি পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারগুলোকে সিল করিয়ে দিয়েছেন। অর্থাৎ কোনো বিএসএফ একদম তীক্ষ্ণ নজর রেখেছিল যাতে কোনোভাবে শাহজাহান বর্ডার পেরিয়ে বাংলাদেশে চলে না যেতে পারে। আমার প্রথম দিকে মনে হয়েছিল বাংলাদেশে হয়তো চলে যেতে পারে। এবং এই এন্টায়ার প্রসেসটাকে কীভাবে দৃষ্টি ঘোরানোর জন্য মিডিয়াকে কাজে লাগানো একটা ছোট্ট উদাহরণ আপনাদের কাছে দিচ্ছি। দেখুন, পিসি চ্যানেল নিউজ এইটিন, আপনারা সবাই জানেন তৃণমূল কংগ্রেসের নিজের চ্যানেল নিউজ এইটিন। সেই নিউজ এইটিনে যে হেডলাইনটা করা হয়েছে আমি আপনাকে দেখাচ্ছি, শাহজাহান কি বাংলাদেশে? অর্থাৎ ইডি খুঁজবে, সিবিআই খুঁজবে, নজরটা ঘুরিয়ে দেওয়া হবে বাংলাদেশে, আর এদিকে পশ্চিমবঙ্গের মাটিতে তিনি লুকিয়ে থাকবেন ভাইপোর কোনো একটা নির্দিষ্ট ডেরায়। এইটা হচ্ছে বেসিক্যালি ছক। এই ছকটা কিন্তু এক্সপোজড হয়ে গেছে। আর এই ছক এক্সপোজড হওয়ার ক্ষেত্রে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক কিন্তু খুব উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে। গতকাল সেটা বলেছিলাম, আইবিকে সক্রিয় করে দিয়েছেন, বর্ডার সিকিউরিটি ফোর্সকে সক্রিয় করে দিয়েছেন, তাদের দিয়ে গিয়ে সীমানাগুলো সিল করে দিয়েছেন। এবং অবশ্যই মানে এন্টায়ার প্রসেসটার মধ্যে ইডি এখন চিরুনি তল্লাশি করে নিজস্ব ইনভেস্টিগেটিং টিম নামিয়ে দিয়েছে, কোথায় থাকতে পারে শাহজাহান। এফআইআর করা হয়েছে এবং এফআইআর ভিত্তিতে অ্যারেস্ট করতে হলে রাজ্য পুলিশকে করতে হবে। কিন্তু রাজ্য পুলিশের ভূমিকাটা আপনারা সবাই জানেন, রাজ্য পুলিশ তাকে প্রোটেকশন দেয়। রাজ্য পুলিশ প্র্যাকটিক্যালি শোনা যায় বেতাব বাদশাহ এই শাহজাহানের পে প্যাকেটে থাকেন অনেকে, অনেক পুলিশ অফিসার। ন্যাজাট থানা, কুখ্যাত ন্যাজাট থানা, যেমন এই পশ্চিমবঙ্গের বেশ কিছু কুখ্যাত থানা আছে না, নারকেলডাঙ্গা থানা, সেটা একজন কোনো একজন ঘোষের তত্ত্বাবধানে আছে। হেয়ার স্ট্রিট থানা কুখ্যাত থানা, তাদের কাজই হচ্ছে ওপর থেকে নির্দেশ পাবেন আর লোকজনকে ডেকে পাঠাবেন। ন্যাজাট থানাও তাই করে। সেই ন্যাজাট থানাতে শেষ পর্যন্ত যে এফআইআরটা নিয়েছে সরবেড়িয়ার গ্রামের ব্যাপারে, সেই নেওয়ার পর সঙ্গে সঙ্গে একটা এফআইআর হয়েছিল, যে এফআইআরটার ঘটনাটা আপনাকে গতকাল বলেছিলাম, যে যেখানে দাঁড়িয়ে ওই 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 শাহজাহানের বাড়ির কোনো কেয়ারটেকার বলেছেন মলেস্টেশনে কেস দিয়েছে ইডির অফিসারদের বিরুদ্ধে। ভাবতে পারেন কতটা লজ্জাজনক। আমি এই প্রশ্নটা আজকে আজকে আবার তুলছি, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন। ভারত পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিবের নাম কি? নন্দিনী চক্রবর্তী। পশ্চিমবঙ্গের বর্তমান সদ্য নিযুক্ত ডিজির নাম কি? রাজীব কুমার। তারা জানেন, সবাই দেখেছেন, আমরাও দেখেছি, আপনিও দেখেছেন, প্রত্যেকে দেখেছেন, ক্যামেরা দেখেছেন, বিভিন্ন টেলিভিশন চ্যানেল সম্প্রচার করেছে কিভাবে মার খেয়েছে ইডি অফিসাররা, সিআরপিএফরা। আর সেইখানে দাঁড়িয়ে এই ইডির অফিসারদের বিরুদ্ধে কি কেস দেওয়া হলো? মলেস্টেশনে কেস, শ্লীলতাহানির কেস দেওয়া হলো। কার বিরুদ্ধে? ইডির অফিসারদের বিরুদ্ধে। এবং এটা দেওয়া হলো একদম নবান্নের নির্দেশে। নবান্নের যদি নির্দেশ থাকে তাহলে স্বরাষ্ট্র সচিব ওয়াকিবহাল নিশ্চিতভাবে নন্দিনী চক্রবর্তী বলতে পারলেন কেন না কেন পরিষ্কারভাবে যে না ম্যাডাম এটা করবেন না, এটা আমার দ্বারা সম্ভব না। বড় জোর কী হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠাতে পারতেন, কিন্তু প্রথম দিনই আপনি কিন্তু স্ট্রাইক করতে পারতেন যে অন্তত আপনাকে দিয়ে অসৎ কাজটা মুখ্যমন্ত্রী করাতে পারলেন না, যার জন্য আপনাকে সরিয়ে দেওয়া হলো। ডিজি তো করবেন না, রাজীব কুমারের নেচারটাই এই, মুখ্যমন্ত্রী যা বলবেন তাই করবেন, যত ফলস কেস দেওয়া তাই করবেন। যিনি সারদা নথি সরাতে পারেন তিনি সবই পারেন, তার কাছে কোনো এক্সপেকটেশন নেই। কিন্তু নন্দিনী চক্রবর্তী গুণী আইএএস অফিসার, সেই ভদ্রমহিলাও পারলেন না, শ্লীলতাহানির কেস দিচ্ছে নেজার থানা।
বসিরহাট এসপির নির্দেশ মোতাবেক। আর বসিরহাট এসপির কাছে যাচ্ছে ডিজির অফিস থেকে, স্বরাষ্ট্র সচিবের ওয়াকিবহাল থাকার কথা। এই লজ্জাজনক পর্যায়ের মধ্যে দিয়ে দাঁড়িয়ে যদি সিবিআই তদন্তটা শেষ পর্যন্ত আসে তাহলে কিন্তু গ্রেফতার হবেন, অথবা এনআইএ তদন্ত সম্ভাবনা আছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, গাইঘাটায় এনআইএ আবার ঢুকে পড়েছে পুরনো একটা কেসে। N I A officer N I A officer N I A তদন্তটাতে কিন্তু ন্যাশনাল সিকিউরিটির ক্ষেত্রে, বর্ডার সিকিউরিটির ক্ষেত্রে অবশ্যই কেন্দ্রীয় সরকার দিতে পারে, এর জন্য কোনো রাজ্য সরকারের অনুমতি দরকার হয় না, আমি যতদূর জানি। ঠিক একইভাবে সিবিআই তদন্তটা দিতে গেলে রাজ্য সরকারের অনুমতি দরকার হয়, রাজ্য সরকার অনুমতি দেবে না স্বাভাবিকভাবেই। সেক্ষেত্রে দাঁড়িয়ে হাইকোর্টে যদি ইডি গিয়ে মুভ করে বলে যে আমরা ইনসিকিউর, আমাদের এই অবস্থা রয়েছে, শাহজাহানকে অ্যারেস্ট করা হচ্ছে না, তখন কিন্তু সিবিআই তদন্ত দিয়ে দিতে পারেন। এবং সিবিআই তদন্ত দিলে কেন্দ্রীয় র্যাডারে কিন্তু আছে, আইবিদের র্যাডারে আছে, আইবিরা জেনে গেছে। আমি বিভিন্ন সূত্র ধরে সারা দিন ধরে খোঁজ খবর নিয়ে বুঝতে পেরেছি দিল্লির আইবি কিন্তু পরিষ্কারভাবে জেনে গেছে যে ওকে কোথায় লুকিয়ে রাখা হচ্ছে, তারা তারা একদম ট্র্যাক করছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমরা কি এক্সপেক্ট করি? এক্সপেক্ট যেটা করি সেটা হচ্ছে যে ধরুন রাজ্যপালের ভূমিকা এই প্রসঙ্গে বলা দরকার। রাজ্যপাল গভর্নর সিভি আনন্দ বোস, ডিজি শুনলাম ডিজি স্বরাষ্ট্র সচিব মুখ্য সচিবকে ডেকে পাঠালেন, বলেন ওকে অ্যারেস্ট করুন। রাজ্যপালের কথা ওরা শুনবেন? রাজ্যপালের কথা শুনবেন না রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা শুনবেন? আমার নিশ্চিত বিশ্বাস মুখ্যমন্ত্রীর কথাই তারা শুনবেন। স্বরাষ্ট্র সচিব মুখ্য সচিব বলবেন আমরা চেষ্টা করছি। কীরকম চেষ্টা করবেন? রাজশেখর মান্তা মাননীয় বিচারপতি তার ঘরের সামনে যারা অবরোধ করেছিল কিংবা যারা পোস্টার মেরেছিল, আজও kolkata পুলিশ তাদের খুঁজে পাননি, কেন রাজ্যের মুখ্যমন্ত্রী তো চান না। ফলে রাজ্যের মুখ্যমন্ত্রীর ইচ্ছায় কর্ম হবে, কর্তার ইচ্ছায় কর্ম। ফলে আলটিমেটলি শাহজাহান অধরাই থেকে যাবে। বেশি দিন অধরা থাকলে কিন্তু সিবিআই তদন্ত হবে। আর সিবিআই তদন্ত হলে একটা any cost C B I, E D, N I A যৌথ সাঁড়াশি অভিযানে কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়বেই শাহজাহান, পালাতে পারবে না যতই দৌড়ে বেড়ান। ভাইপো যতদিন প্রোটেকশন দিয়ে রাখে। আমি আপনাদের কাছে বারবার একটা কথা বলি, বললে আপনারা হয়তো বিশ্বাস করেন কিনা জানি না, আমি বারবার বলি যে মূল ভাইপো যদি অ্যারেস্টেড হতেন তাহলে কিন্তু শাহজাহানরা এতটা একচ্ছত্র আধিপত্য নিয়ে পশ্চিমবঙ্গে রাজনীতি করতে পারত না। তারা ভয় পেত যে মূল ভাইপো অ্যারেস্টেড হয়েছে কয়লাগুরু বালি পাথর শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে, তার আমরা ইনসিকিউরড। কিন্তু সেটা হলো না, তারা এখনও পর্যন্ত মূল ভাইপো অ্যারেস্টেড হয়নি। সেখানে জানি না স্বস্তিকা লাইন কাজ করছে কিনা। স্বস্তিকা তো মনে করে যে মূল ভাইপোর অ্যারেস্ট হচ্ছে রাজনৈতিক সুখ না ইন্দ্রিয় সুখ। যারা স্বস্তিকাতে এই লেখাগুলো লেখেন এবং এন্ডোর্স করেন, আমি তাদের কাছে বলছি আজকে এই শাহজাহানের হাতে ইডি মার খেত না যদি মূল ভাইপো অ্যারেস্টেড হতো। একটা সিম্পল ইকোনমি মানে সিম্পল ইকুয়েশনস আপনারা বুঝতে পারেন না এই বাংলার মাটিতে দাঁড়িয়ে, যেমনভাবে রাজ্যপাল বুঝতে পারেন না। রাজ্যপাল পিস রুম খুলেছেন, ওয়ার রুম খুলেছেন, রাজ্যকে বলছে ওকে অ্যারেস্ট করুন, রাজ্য যদি অ্যারেস্ট না করে কি করবেন?
কি করা যেতে পারতো? আমি খুব সিম্পল একটা কথা বলি, ইজিলি বলা যেতে পারতো যে চল্লিশটা থানা বর্ডার এরিয়ার, এই চল্লিশটা থানাকে তিনশো পঞ্চান্ন ধারা করে এন্টায়ার পুলিশটা তিনশো পঞ্চান্ন ধারার মধ্যে নিয়ে আসা সম্ভব। একটু কাঠখড় পোড়াতে হবে। রাজ্যপাল যদি রেকমেন্ড করেন, ইডি মার খাওয়ার পর কেসটা সলিড হয়েছে, এখন কিন্তু করতে পারতেন। রাজ্যপাল কি করেছেন আমার মনে হয় না। দিল্লিতে একটা রিপোর্ট পাঠিয়ে দিন, দিল্লি যখন খোঁচা দিয়েছে, গোত্তা মেরেছে, তখন রিপোর্ট পাঠিয়েছে, তারপর বলেছেন একটা অ্যারেস্ট করা হোক, আর ওই কাঠের পুতুলের মতো কিছু বিবৃতি দিয়েছেন। ডক্টর সুকান্ত মজুমদার BJP রাজ্য সভাপতি, তিনি রাজভবনে গেছেন, গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করেছেন, প্রোটোকল মেনটেন করেছেন, ঠিকই করেছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি সুকান্তবাবুকে বলবো, রাজ্যপালের এই এই ভেজা ভেজা বিবৃতিতে লাভ কি বলুন তো? আপনাকে বলছি, আপনি তো অধ্যাপক মানুষ, আপনি গুণী মানুষ, আপনি ভালো মানুষ, আপনার পলিটিক্যাল লিডারশিপের জোশ না থাকতে পারে, কিন্তু আপনি তো রাজ্য BJP র সভাপতি, আপনি দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝান যে রাজ্যপালকে দিয়ে অন্তত তিনশো পঞ্চান্ন ধারা জারি ধারা জারি করার জন্য অন্তত বর্ডার বর্ডার মানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বর্ডারের সমস্ত থানাগুলোকে কন্ট্রোলে নিয়ে আসেন, করছেন না কেন? কিসের অসুবিধা, কোথায় অসুবিধে? সেখানে কি স্বস্তিকা লাইন? ভাবতে কষ্ট হচ্ছে। বাংলার মানুষ কিন্তু চাইছে মূল ভাইপো অ্যারেস্টেড হল, সেটা নিয়ে শুভেন্দু অধিকারী ছাড়া কারুর তেমন তদবির দেখছি না। সেখানেও কি স্বস্তিকা লাইনের রিফ্লেকশন? এই কথাটুকু বলছি, ভালো করে ভাববেন। বাংলার মানুষের বেসিক এক্সপেকটেশন, মূল কালপ্রিটরা যেন অ্যারেস্টেড হয়, তা নাহলে কিন্তু সেটিং তত্ত্ব খাবে। আর সেটিং তত্ত্ব খেলে যে ব্রিগেডটা গতকাল হয়েছে, সেই ব্রিগেডের পর কিন্তু one percent, two percent, three percent হলেও cpim ভোট বাড়াবে, জিততে পারবে না কিন্তু ভোটটা বাড়িয়ে দেবে। ক্ষতিকার BJP. কে বোঝাবে, কাকে বোঝাবে জানি না। রাজ্যপালের সঙ্গে দেখা করছেন রাজ্যের BJP সভাপতি, কিন্তু আমার কোনো একটা জায়গায় মনে হলো বেরিয়ে এসে যে বিবৃতিটা দিলেন, সেই বিবৃতিতে খুব বেশি আশা করা যায় না। Let's see, দেখি। যখন পঞ্চায়েত নির্বাচনের পর উনষাট জন মানুষ মারা গিয়েছে, তখন রাজ্যপাল বলেছেন it's time for action. কি হয়েছে বলুন তো? কি অ্যাকশন নেওয়া হয়েছে? আমি বলুন, রাজ্যপালের তরফ থেকে বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি অ্যাকশন নেওয়া হয়েছে? এটা ভাবিয়েছে, কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, উনষাট জন মানুষ মারা গেছে, তাদের পরিবারের কি কাছে কি জবাব দেবো আমরা যারা গণমাধ্যমে কাজ করি বা যারা রাজনৈতিক নেতা, বিরোধী দল, তারা কি জবাব দেবেন? এটা ভাববেন না। আমি বলছি, আমি কেউ রাগ করবেন না, আমি কাউকে ছোট করার বড় করার জন্য বলছি না, কিন্তু বাংলার মানুষের বেসিক এক্সপেকটেশন তো এইটা, খুব সিম্পল এক্সপেকটেশন, সর্বোচ্চ অপরাধী যেন ধরা পড়ে। আর তা না হলে কিন্তু সেটিংয়ের তত্ত্বটা খেয়ে যাবে, মানুষ পাজলড হয়ে যাবে। বহু বামপন্থী ভোটার যারা BJP কে ভোট দিত, তারা কিন্তু বামপন্থা বামপন্থীদের ভোটটা দিয়ে দেবে। এটা যারা বুঝতে পারছেন না তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এই এইটা বোঝার জন্য বিশাল কিছু পড়াশোনার দরকার নেই, পলিটিক্যাল কমন সেন্সটা দরকার। আমি জানি না শেষ পর্যন্ত কি হবে, সেদিকে অবশ্যই তাকিয়ে থাকবো। শাহজাহানের পেছনে দৌড়ে বেড়াতে হচ্ছে, ইডি ইডি চোখের সামনে দেখবে শাহজাহান মাতবরি করছে, অডিও ভাইরাল করবে, টুইটারে পোস্ট করবে, ফেসবুকে পোস্ট করবে, আর তাকিয়ে তাকিয়ে ইডি দেখবে। এটা অসম্মানজনক না এইভাবে ইডির অফিসারদের খুনের অভিযোগে এবং খুনের চেষ্টা করার পর?
আমি বলছি শাহজাহান কিন্তু বাঁচতে পারবে না। কেন? আমি এই এই বিশ্বাসটা আমি এখানে আপনাদের মধ্যে গেঁথে দিতে চেষ্টা করছি যে আলটিমেটলি কিন্তু খুব বেশি কিন্তু পারবেন না। কেন পারবেন না বলুন তো? সেটা একটা কারণ আছে, খুব পরিষ্কার বলি। সেটা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কোনো কথা বলেছেন, দেখেছেন আপনি? আমার দুটো জিনিস খুব ইন্টারেস্টিং লেগেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তৃণমূল কংগ্রেসের নেত্রী, তার ভাইপো একটি কথাও বলেননি। অর্থাৎ আমার ভাইপোর প্রপার্টি অ্যাটাচ করেছো, সেই জন্য শাহজাহানকে দিয়ে তোমাকে মারালাম। That is the equation কালীঘাটের অঙ্কটা, কালীঘাটের ভাইপোর অঙ্ক তো তাই, আমার প্রপার্টি অ্যাটাচ করেছো, মারো, সে মেরেছেন। এবার এর পাল্টা যে ডিসিশনটা নেওয়া দরকার সেটা কি সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে? নেবে। কেন বলছি জানেন তো? আমি সাম্প্রতিককালে, আমি গতকাল ওটা বলছি, সাম্প্রতিককালে যে তৎপরতাগুলো দিয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক, ভারতবর্ষের পররাষ্ট্র মন্ত্রক, বাংলাদেশে বাংলাদেশে ইলেকশন চলছে, সেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের সঙ্গে কথা বলে ইতিমধ্যে শাহজাহান সংক্রান্ত রিপোর্ট পাঠিয়ে দিচ্ছে। বাংলাদেশ রাইফেলের কাছে কিন্তু অলরেডি রিপোর্ট চলে গেছে, শাহজাহানকে দেখলেই অ্যারেস্ট করতে হবে। ফলে শাহজাহান আর রিস্ক নেননি। পশ্চিমবঙ্গে এখন ভাইপোর ডেরাটা অনেক সেফ, মানে ভাইপোতেই ক্রিমিনাল ব্যাগ মানে লোকজনকে নিয়েই কাজ করেন পশ্চিমবঙ্গের মাটিতে। শৌকত জাহাঙ্গীর, কাইজার, মুদাসার, শাহজাহান, এন্টায়ার ব্যাচটা আপনার একটু ভালো করে খেয়াল করে দেখুন। ফলে তাদের কাস্টাডিতে রেখে পিসির অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে বাঁচিয়ে শাহজাহানকে বাঁচিয়ে রাখি। আর এরপর যদি Shahjahan within seven days arrested না হয়, তাহলে কিন্তু বুঝতে হবে যে দিল্লির সেটিং রাজনীতি কিন্তু প্রবল হচ্ছে, এবং সেটা আমি আমি বিশ্বাস করি না as long as Amit Shahji is there. Paschimbanga চ্যাপ্টারে এইটা নিয়ে শুভেন্দু প্রচণ্ড ভোকাল, বাকি নেতারা চুপ করে রয়েছেন কেন? মৃদু মৃদু কথা, ভেজা ভেজা কথা বলছেন কেন? এটা আমাকে ভাবিয়েছে, কষ্ট দিয়েছে। আমি কাউকে ছোট করার জন্য, কাউকে বড় করার জন্য বলছি না। সিপিএম তার বলার মুখটা নেই কেন? Basically Shahjahan is a product of C P M from দু হাজার ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো পর সে তৃণমূলে গেছে। সিপিএম চুপ করে রয়েছে, বেশি কথা বলছে না শাহজাহানকে নিয়ে। এইখানে দাঁড়িয়ে BJP র বাকি নেতৃত্বরা কেন ভোকাল হচ্ছেন না? বক্তৃতায় গোলা গোলা কথা বলে লাভ নেই, দিল্লিতে যেতে হবে, অমিত শাহজিকে বোঝাতে হবে যে শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছে ভাইপো, ভাইপোকে পিক করুন, পিক আপ করুন, BJP সুইপ করবে লোকসভা নির্বাচন। স্বস্তিকা লাইনে চলবেন না। আমি বলছি it's time to hear, it's time to listen. স্বস্তিকাতে যারা এইসব লেখা লিখে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি করার চেষ্টা করছেন যে ভাইপোর ভাইপোর অ্যারেস্ট হওয়াটা ইন্দ্রিয় সুখ, রাজনৈতিক সুখ নয়, ভাইপোর অ্যারেস্ট হচ্ছে নিড অফ the hour, বাংলার মানুষকে বাঁচানোর প্রয়োজন। আজকে এরা অ্যারেস্টেড হলে লোকসভা নির্বাচনটা পিসফুল নির্বাচন হবে। মূল ভাইপো অ্যারেস্টেড হলে সব ঘরে ঢুকে যাবে, মিলিয়ে নেবেন। আমি ভুল বলছি কি ঠিক বলছি জানি না, কেন এন্টার পুলিশকে কিভাবে কবজা করে রেখেছে জানেন? আমি শেষ করবো আজকে একটা রোমহর্ষক খবর দিয়ে, শুনলে চমকে যাবে। আমি কালেক্ট করলাম, আমি আমার যা যা রিসোর্স আছে সমস্ত রিসোর্স কাজে লাগিয়ে খবরটা সংগ্রহ করলাম। মনে হলো বাংলা বার্তা দর্শকদের জানানো দরকার, কোনো বাজে সোর্স না, খুব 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 রেলিভেন্ট সোর্সের কাছ থেকে খবর নিলাম যে কীভাবে খবরটা পেলো। সকালবেলা সিজিও কমপ্লেক্স থেকে যখন রওনা দিয়েছেন ইডির অফিসার ভোরবেলা, এবং সিজিও কমপ্লেক্স থেকে গাড়ি রওনা দিলেই পেছনে পুলিশ ভ্যান যায়। সেই পুলিশ ভ্যান দেগঙ্গা, আমি লোকেশনটা শুনছিলাম, শাসন দেগঙ্গা বসিরহাটে যখন ঢুকছে তখন খবর চলে গেছে পুলিশের তরফ থেকে, বসিরহাট পুলিশের মাধ্যমে শাহজাহানের কাছে খবর চলে গেছে ইডি কিন্তু যাচ্ছে। এবং যে মুহূর্তে খবর চলে গেছে পনেরো কুড়ি মিনিটের মধ্যে বাড়ি গাড়ি বাস করে দলে দলে লোক ঢুকিয়ে দিয়েছে শাহজাহান। আচমকা ইডি গেলে সেইভাবে লোক জড়ো করা যেত না, যেটা এক্ষেত্রে হলো। যখন এই যে বাহিনী, বিশাল বাহিনী লোকজনকে নিয়ে ঢুকিয়ে দিল, মহিলাদের সামনে রাখা হলো, এটা কিন্তু আগাম পুলিশ জানিয়েছে, পুলিশ হেল্প করেছে শাহজাহানকে। আমি বহু মানুষের কাছ থেকে শুনেছি, সত্যি মিথ্যা জানি না, যে শাহজাহান পুলিশদের পে প্যাকেট রাখে, সরকারের কাছ থেকে যত মাইনে পায় তার থেকে বেশি শাহজাহানের কাছ থেকে এরা টাকা পায়। ফলে তারা শাহজাহানকে বাঁচায়। আর ওপর থেকে কালীঘাট থেকে নির্দেশ আছে শাহজাহানকে প্রোটেকশন দিতে হবে। ডিএম থেকে এসডিও, এসডিও থেকে বিডিও, বিডিও থেকে এসপি, সবাই শাহজাহানকে পারলে স্যালুট করেন। সেইভাবে চলছে এই রাজ্যের মধ্যে একটা রাজ্য, একটা একটা আলাদা টেরিটরি। শুভেন্দুবাবু সেটা বলেছেন, লিজ দেওয়া প্রপার্টি, বিভিন্ন জায়গায় বাদশাদের লিজ দিয়ে থাকেন, তারা টাকাটা সাপ্লাই করেন, তারা ভোটের দিন ভোটটা লুট করেন, আর বাকি বছরটা, বাকি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বাকি দিনগুলো তারা বেতাব বাদশা। যেভাবে শাহজাহান শাহজাহান হয়েছে। আমি এন্টায়ার স্টোরিটা আরেকবার আপনাদের কাছে ন্যারেট করলাম, কিন্তু সব অন্ধকারের মধ্যে একটা আশা স্টোরি বিএসএফ আটকে দিয়েছে, বেরোতে পারেনি। যতই নিউজ এইটিন পিসির চ্যানেল প্রচার করুন না কেন, শাহজাহান কি বাংলাদেশে? নো, শাহজাহান পশ্চিমবঙ্গে একটা দ্বীপের মধ্যে লুকিয়ে আছেন, যেখানে চারদিকে নদী। পৌঁছতে গেলে পুলিশের সাহায্য দরকার, পুলিশ সাহায্য করবেন ইডিকে। তাহলে what next? ইডিকে কোর্টে যেতে হবে, কোর্টে গেলে সিবিআই তদন্ত চাইতে হবে, সিবিআই তদন্ত হলে সিবিআই, আইবি এবং তার সঙ্গে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এনআইএকে দিয়ে দেয়, শাহজাহানকে জেলে পুরতে কয়েক ঘন্টা লাগবে না, এক ঘন্টাতেই শাহজাহান কবজায় যাবে। এবং সেই দিকেই কিন্তু সেন্ট্রাল যাচ্ছে। অন্তত অমিত শাহ একটি কথা স্বরাষ্ট্রমন্ত্রী বলেননি, প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে দিয়ে স্টেটমেন্ট দিয়েছেন। আমি যা খবর পেলাম, ইডি সমস্তটা স্বরাষ্ট্রমন্ত্রককে রিপোর্ট করেছে এবং ফাইনাল অ্যাকশনের জন্য স্বরাষ্ট্রমন্ত্রক অল আউট দিচ্ছেন। যেমন কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রককে দিয়ে দিল্লি বাংলাদেশ ইলেকশন চলাকালীন বাংলাদেশের বাংলাদেশ রাইফেলসকে সতর্ক করেছেন, বর্ডার সিকিউরিটি ফোর্সকে দিয়ে সাংঘাতিকভাবে নামিয়ে দিয়েছেন। ফলে বর্ডার পেরোতে গেলে শাহজাহান অ্যারেস্টেড হবে। ফলত ভাইপোর এই ক্রিমিনাল সঙ্গী সাথীদের কাছে কোনো একটা জায়গা থেকে নদীর পাড়ে, নদীর চরে কোনো একটা দ্বীপে লুকিয়ে রাখো এবং তারপর ভবিষ্যৎ ঘটনার জন্য অপেক্ষা করো। That is that is the equation of Shahjahan and শাহজাহানের যারা মেন্টার ক্যামাক স্ট্রিট কিংবা কালীঘাটে বসে আছে। আমি যা যা পেয়েছি সারাদিন ধরে তথ্য সংগ্রহ করে আজকে বাংলা বার্তা দর্শকদের জন্য প্লেস করলাম। ঠিক কি ভুল ভবিষ্যৎ বলবে, আর ঠিক কি ভুল সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা পড়ব।